আসসালামু আলাইকুম, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আরেকটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের রেসিপি হচ্ছে আপেলের চাটনি। এই আপেলের চাটনি পোলাওয়ের সাথে, খিচুড়ির সাথে, এমনকি ডাল ভাতের সাথেও খেতে না দারুণ মজা, খালি খেতে তো আরও মজা। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর আমার রান্নার ভিডিওগুলো ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আমি এখানে 1 কেজি আপেল নিয়েছি, সবুজ রঙের আপেল নিয়েছি, লাল রঙের আপেল নিয়েছি। আপনারা যে বালি বালি যে আপেলটা পাওয়া যায় সেই আপেলটা না, একটু কচকচ করে <laughs> সেই আপেলটা নেওয়ার চেষ্টা করবেন। আমি প্রথমে একটা আপেলের কাটার দিয়ে কেটেছি। আপনাদের কাছে যদি সেই কাটার থাকে তাহলে ওভাবে করে কেটে নেবেন, আর যদি ছুরি দিয়ে ইজি হয় তাহলে ছুরি দিয়ে কেটে নেবেন। আমার কাছে ছুরি দিয়ে কাটতে খুবই সহজ মনে হয়, তাই আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আর একসাথে আসলে অনেকগুলো আপেল গিফট পেয়েছি, যার জন্য <laughs> কি করব আপেলগুলার তাই ভেবে পাচ্ছিলাম না। তাই ভাবলাম যে আপেলের চাটনি বা আচার তৈরি করে ফেলি, তাহলে খেতে খুব ভালো লাগবে। তাই আপনাদের সামনে আপেলের চাটনি নিয়ে হাজির হয়ে গেলাম। তো আপেল তো ফার্স্টে সিডগুলি ফেলে দিয়েছি, তো আমি সবগুলি আপেল এরকম ছোট ছোট টুকরো করে নিচ্ছি। সবগুলি আপেল ছোট ছোট টুকরো করা হয়ে গেছে। এখন আমরা আচার তৈরিতে চলে যাব। ছোট্ট হাঁড়িতে আমি এই আপেলটা ঢেলে দিলাম। আপেল ঢেলে দিয়ে এখানে 1.5 চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। তার সাথে 4 ভাগের 1 কাপ পানি দিয়ে দিলাম, দুটো দারচিনির টুকরো দিয়ে দিলাম, তার সাথে আরও দিলাম দুটো তেজপাতা ছিঁড়ে। এখন একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো সিদ্ধ হওয়া পর্যন্ত। আপেলটা সিদ্ধ হবে খুব ভালোভাবে এবং যে পানিটা দিয়েছি এবং আপেলের গায়ে থেকেও কিন্তু অল্প করে পানি ছাড়বে, সে পানিটুকু একদম শুকিয়ে ফেলতে হবে এবং খুব ভালোভাবে আপেলটাকে সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ হতে কোনো কোনো সময় 20 মিনিট সময় লাগে, কখনো 30 মিনিট লাগে, এটা আসলে আপেলের উপরে নির্ভর করে। তো শুধু এতটুকুই খেয়াল রাখতে হবে যে সিদ্ধ যখন খুব ভালো করে হয়ে যাবে তখনই পানিটাও শুকিয়ে যাবে, সিদ্ধও হয়ে যাবে। তো আপেল কিন্তু আমার সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এখানে আধা কাপ সাদা চিনি দিয়ে দিলাম, আরও দিয়ে দিলাম লাল চিনি আধা কাপ, গুঁড়া মরিচ দিয়ে দিলাম 1 চা চামচ, 5 ফোড়নের গুঁড়া দিলাম 1 চা চামচ, দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। ঝালটা আপনাদের ইচ্ছা মতো আপনারা দিয়ে নেবেন, এর থেকে বেশি ঝাল খেতে চাইলে আপনারা পরিমাণে আরেকটু বাড়িয়ে দিতে পারেন। মিষ্টির পরিমাণটাও আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন এই চিনি আর আপেলটাকে খুব ভালো করে মিশিয়ে একটা আলু স্ম্যাশার দিয়ে আমি একটু ম্যাশ করে নিচ্ছি, একটু চেপে চেপে নিচ্ছি যে এক্সট্রা যেই কিছু আপেল আছে টুকরো ওটা একটু যেন ভেঙে ভেঙে যায়। এখন দিয়ে দিলাম আমি এখানে 4 ভাগের 1 কাপ সাদা যে ভিনেগার, সেই ভিনেগারটুকু, কারণ আপেল সিদ্ধ হয়ে গিয়েছে। আপেল সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত কিন্তু চিনি এবং ভিনেগার দুটোর একটা কিছু দেওয়া যাবে না। সাইড করে ঢেকে রাখছি, কারণ খুব বেশি ছিটছে, যার জন্য আমি একটু ঢেকে দিলাম।
আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই যে আপেলের চাটনিটা করছি, এটা পুরোটা সময় আমি কিন্তু মিডিয়াম হিটে রেখে আমি করেছি। দিয়ে দিলাম হাফ কাপ সরিষার তেল। সরিষার তেল দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। সরিষার তেল দিয়ে দেওয়ার পরে যেটা হবে যে এই যে এক্সট্রা যে পানিটুকু আছে সে পানিটুকু কিন্তু শুকিয়ে ফেলতে হবে। আমরা সবাই মোটামুটি আচার তৈরি করতে পারি, কিন্তু দেখেন এখনও কিন্তু সেই কালারটা আসেনি, প্লাস মনে হচ্ছে যে এখনও সেটা হয়নি। তো আর একটু বেশি সময় এটা রাখতে হবে। এই মানে একদম আঠা আঠা হয়ে যাবে এবং কালারটা পুরাটা ব্রাউন কালার চলে আসবে, তখনই বুঝতে হবে যে এটা হয়ে গিয়েছে। একটা জিনিস দিতে আমি ভুলে গিয়েছি, সেটা আসলে আপনারা চেষ্টা করবেন প্রথমেই দিয়ে দেওয়ার জন্য। এখানে আদা কুচি অথবা আদা স্লাইস করে আপনারা দিতে পারেন। অনেকে আদা মুখে কামড় পড়লে খুব একটা পছন্দ করে না, সেই জন্য একদম চেষ্টা করবেন গ্রেট করে আদা দেওয়ার জন্য, আর না হলে এরকম স্লাইস আদা এক টুকরো দিয়ে দিবেন। যদি গ্রেট করা আপনারা আদা কুচি দিতে চান, মানে একদম গ্রেট ছোট ছোট কুচি, তাহলে 1 থেকে 1.5 চা চামচ দিবেন। আর যদি এরকম স্লাইস দেন তাহলে 1 ইঞ্চি পরিমাণের, খুব মোটাটা কিন্তু আমি দেখে দিয়েছি কতটুকু মোটা হবে, ঠিক ওরকম সাইজের একটা আদা টুকরো দিয়ে দিবেন। প্রথম দিকে দিয়ে দিলে সবচেয়ে বেশি ভালো হয়, আর যদি আমার মতো এরকম ভুলে যান তখন শেষে দিলেও কোনো সমস্যা নাই, আদার ফ্লেভারটা খুব সুন্দর আসবে। তো এটা অলমোস্ট হয়ে গিয়েছে, দেখেন তেলটা একদম উঠে গেছে, আপেলের যে পানি ছিল সেই পানিটাও শুকিয়ে গিয়েছে। আমি চুলাটা অফ করে দিয়েছি। এখন এখানে থেকে আমি এই আপেলের চাটনিটা নামিয়ে নিব। 1 কেজি আপেল দেখেন কত অল্প হয়ে গিয়েছে, তাই না? এই আপেলটা এখন নামিয়ে নিচ্ছি। আমার এই আপেলের চাটনি করতে টোটাল সময় লেগেছে ঠিক 1.5 ঘন্টা। এখন কারো কম বেশিও লাগতে পারে, আবার কারো এর থেকেও বেশি সময় লাগতে পারে। এটা হচ্ছে একদম নিজের উপর, রান্নার উপর নির্ভর করবে আসলে। আমার লেগেছে 1.5 ঘন্টা সময়। তো আচারটাকে বা চাটনিটাকে আমি ঠান্ডা করে তারপর আমি একটা বাটিতে সার্ভ করে আপনাদের দেখালাম। হয়ে গেল চাটনি, দারুণ মজা। এটা অনেকদিন আপনারা ফ্রিজে অথবা বাহিরে রেখেও খেতে পারবেন। যদি বাহিরে রেখে খেতে চান তাহলে তেলের পরিমাণ আরেকটু বাড়িয়ে দিবেন। আমি যেহেতু হাফ কাপ পরিমাণ তেল দিয়েছি, আমি এটা ফ্রিজে 1 মাস রেখে খেতে পারবো। সবাই ভালো থাকবেন। আজকের আয়োজন এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।